রমজান মাস আমি অবশ্যই রোজা রাখি, রোজা রাখবো এবং চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, এটাই। কারণ রমজান আসলে বছরে একবারই আসে, সিয়াম সাধনার মাস, সবাইকে রোজা রাখা উচিত যারা মুসলিম আছেন। এটাই আল্লাহকে সবচেয়ে কাছে পাওয়ার এই একটাই মাস।
রেগুলার নামাজ পড়া হয় নাকি?
অবশ্যই আমি রেগুলার নামাজ পড়ি, মানে সেটা দেখা যায় সব ওয়াক্ত না পড়লেও অফকোর্স ঈশা এবং তাহাজ্জুদের নামাজ আমার পড়া হয়। কারণ আমি দেখেছি তাহাজ্জুদের নামাজ পড়ে মানে আল্লাহর কাছে অনেক কিছু চাইলে আল্লাহ দেয়। আল্লাহ তো বলেছেন তোমরা আমার কাছে চাও, সে তুমি যেই হও না কেন। সো আল্লাহ তো সব নিয়েই বসে আছে, সেটা তো বলা যাবে না, সেটা একান্তই পার্সোনাল।
কি কি চাওয়া হয়?
বাংলাদেশের অবস্থা এমনিই খারাপ, সিচুয়েশন খারাপ, যখন একটু ভালো হবে হয়তো বা আসবে। কেন আপনারা হতাশ হচ্ছেন? একসময় তো বাংলাদেশে কি বলে অনেক কাট পিস আপনারা বলতেন, আমি ছোটবেলায় শুনেছি। সো এইগুলা চলতো, মানে এখন তো সেটা নাই, সেই নোংরামি নাই বা সেই স্টাইলের নাই। সো চেঞ্জ হবে, ধৈর্য ধরতে হবে আমাদেরকে। ভক্তদের জন্য কোনো বার্তা নেই। ভক্তরা আসলে যারা ভক্ত তারা তো ভালো কমেন্ট করে, যারা ভক্ত না, মানে এখন তো আসলে মোবাইলটা তো অ্যাভেলেবেল হয়ে গেছে, 10-20 টাকায় নেটও পাওয়া যায়। মানে দেখা যায় যে টোটাল জিনিস না দেখে কমেন্ট করার জন্য অনেকে ঢুকে, এটাই এদের কাছে ফ্যান্টাসি। সো এটা নিয়ে আমার কোনো কমেন্ট নেই। যারা ভক্ত আছে অবশ্যই, যারা আমাকে লিখছে আপনার ভালো ভালো কাজ দেখতে চাই, your so good looking, কেন কাজ করছেন না, তাদেরকে বলবো যে আসলে আমি খুব বিজি থাকি, আমার ডক্টরি প্রফেশন, আমার বিজনেস সব কিছু নিয়ে। সো এখন মানে আমি কিছু টাইম বের করতে চাই আমার কাজের জন্য, আমি শুটিং করতে চাই, এই জন্যই আসলে শুটিংগুলো করা। আরও 3টা আছে, করে দেন আবার একটু রিল্যাক্সে চলে যাব। আমার ভক্তরা বেশি আমার ক্লিনিকে আসে, বাংলাদেশে যখন থাকি বা দুবাইতে থাকি, কদবেল নিয়ে আসে, এরকম ভক্ত আছে, আমি রেখে দিয়েছি এখনো। কদবেল তার গাছে হয়েছে, সেটা রেখে দিয়েছি এক মাস সেটা খাওয়ানোর জন্য, বা সেটা পচে গেছে, বাট সেটা তাদের কাছে ম্যাটার ভ্যারি করে না। তো এরকম অনেক কিছুই পাওয়া হয়েছে। এক ভক্ত আমাকে রিং দিয়েছিল, এটাও আমার কাছে আছে, ড্রেস তো দেই, তো এরকম অনেক কিছু ভক্ত আমাকে দেয়, বাট স্পেশাল ছিল কদবেল পাওয়াটা। হয়েছে, অনেকবারই হয়েছে। হ্যাঁ, শুটিংয়ে মানে হচ্ছে আমি শো করতে গিয়েছিলাম, আমি বাপ্পি অনেক বড় একটা ইয়েতে, নারায়ণগঞ্জের ওইদিকে। তো ওখানে দেখা যায় মানে এক ভক্ত এসে এমন করে ধরেছে, আমি তো গাউন পরা ছিলাম, পুরো খুলে যাওয়ার মতো অবস্থা। মানে ওরা ভালোবাসা থেকেই ধরেছে, বাট ওদের কাছে তো আসলে আমরা হচ্ছে as like an angel, so ওরকম একটা ফিল ছিল, এটা আমার খুব ভালো লেগেছে। ফিউচার প্ল্যান, আসলে ফিউচার নিয়ে আমার কোনো প্ল্যান নাই। আমি কোনো যে লাইফে আমি যে প্ল্যানই লাইফে করেছি সেই প্ল্যান কখনো সাকসেস হয়নি। সো আমার লাইফে কোনো ফিউচার প্ল্যান নাই। আমার মনে হয় যেভাবে যাচ্ছে সেভাবে যাক, কারণ আমরা আসলে কতক্ষণ বাঁচবো, এই যে আমি কথা বলছি, আমি যে এখন মরে যাবো না তার তো কোনো গ্যারান্টি নেই। So I don't have any future plan. আমার যখন যা ভালো লাগে, যখন যা মনে শান্তি দেয়, তখন আমি সেটাই করি।
তারপর নিজেকে কোথায় দেখতে চান এটাই তো জানতে চাচ্ছি।
আমি নিজেকে কোথায় দেখতে চাই সেটা আমি জানি না, বাট আমি হলিউডে কাজ করতে চাই, because কারণ আছে, কারণ আমাকে যেহেতু পাকিস্তানি ছবিতে নেওয়া হচ্ছে, বেটে নেওয়া হচ্ছে, আমাকে দেখতে একটু মিডিল ইস্টের মতো লাগে। বাট ওইখানে গেলে, I mean হলিউডে গেলে ওরা তো সব স্কিনই হয়, অনেক শুকনো হয়। সো আমার মনে হয় ওইখানে গেলে আমাকে খুব প্রেফার করবে।